গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে বেশি সকালে আমি ভিডিওটা শুরু করিনি। এতটাই গরম পড়েছে যে সকালবেলা উঠে ভাবলাম কি সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে একবারেই আসি। তো আমার সকালবেলায় বাসি কাজ থেকে শুরু করে বাকি যা যা কাজবাজ থাকে, সকালে টিফিন করা, খাওয়া দাওয়া, ঠাকুরের পুজো আচ্চা, স্নানটাও আমি করে নিয়েছি। তো স্নান টান করে একবারে তোমাদের সামনে চলে এসেছি, একটু বসলাম, একটু কথা বলছি। তো আজকে রান্নাবান্না যা করবো আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না বসাবো, ধীরে সুস্থে রান্নাবান্না হবে। ভাবলাম যে স্নান টান করা হয়ে গেলে আর কোনো ঝামেলাই থাকছে না, রান্নাটা করলাম আর খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিতে পারবো। তো আমি আজকে কাটাকুটো করে নিয়েছি, কি দিয়ে কি রান্না করছি তোমাদের কাছে একটা মেনু আমি শেয়ার করব। প্রত্যেক দিন তো সব রকম মেনু শেয়ার করা যায় না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো একটা মেনুই আমি তোমাদের কাছে শেয়ার করব, কি রান্না করছি না করছি। আসছি রান্নাঘরে। আজকে রান্না হবে উচ্ছে ভাজা, আর এই যে কটা আমড়া নিয়ে নিয়েছি, আমড়া দিয়ে টক ডাল হবে। আর চাল কুমড়ো রয়েছে, এই যে চাল কুমড়ো দিয়ে করবো একটুখানি কোপ্তা। ওইদিকে আমার ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দেবো এবার। ভাতটা এখানে ফুটে গেছে, আর এপাশে মুসুরির ডাল বসিয়েছি, আমড়া দিয়ে টক ডাল হবে মুসুরির ডাল দিয়ে। এখানে একটু জিরে ভেজে নিচ্ছি, হালকা, খুব বেশি ভাজবো না, খুবই হালকা, একটু গরম হবে আর আমি গুঁড়োটা করে নেব। এই ঘরে জিরে গুঁড়োটা করে নিলে না অনেক কাজে লেগে যায়। টুকটাক একটু তরকারি করলে পরে তখন আমার মশলাপাতি বাটা না থাকলে এই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আমার বেশ অনেকটা হেল্প হয়ে যায়। চাল কুমড়ো দিয়ে তো আমি কোপ্তা রান্না করব। তো কোপ্তা রাঁধতে গেলে পরে, কোপ্তাটা তৈরি করতে গেলে আমার যা যা লাগবে, এই একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এইটার মধ্যে আমি রেডি করে নেব। তো এখানে আমি চাল কুমড়োটাকে নিয়ে নিয়েছি, এই যে খুব মিহি করে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে এবার আমি দেবো বেসন, পরিমাণ মতন বেসন দেবো, খুব বেশি দেবো না, মানে যতটুকু লাগবে সেই আইডিয়া মতো পরিমাণ মতো বেসনটা আমি দিয়ে নেব। প্রথমে খানিকটা দিয়ে নিলাম, যদি কম পড়ে আবার দিয়ে নেব। এরপরে এর ভিতরে দিয়ে নেবো আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এবারে এটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। চাল কুমড়োয় জল থাকে, তাই আগেই জল দিচ্ছি না, যদি জল লাগে তাহলেই জল দেবো, আর না হলে দেবো না।
চাল কুমড়োয় যেটুকু জল ছিল আমার সেটুকুতেই মাখা হয়ে গেছে, বেশ খুব সুন্দর আঠা আঠা ভাব হয়েছে একটু বেশ। এতে আমি আর জল দেবো না, এটা নুন পড়েছে তো এটা যদি আমি জল না দিই এমনিতেই চাল কুমড়োর থেকে আরও জল বেরোবে। আর মেখে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কি হবে একদম পারফেক্ট হয়ে যাবে আমার কোপ্তাটা বানানোর জন্য। তো এটা আমার মাখা হয়ে গেছে, আমি এভাবেই রেখে দেবো। কিছুক্ষণ পরে কোপ্তাগুলো বানিয়ে নেব। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে, এইবার আমি কোপ্তাগুলো একে একে ভেজে নেব। আর আমি এইখানে স্টিমটা কমিয়েই ভাজবো, কারণ বড়াটা যদি বেশি পুড়ে যায়, ভেতরটা বেসন আছে যেহেতু, কাঁচা কাঁচা একটা ভাব থেকে যাবে। আর ঝোলে দিলে পরে কি হবে, সব ভেঙে ভেঙে যাবে। ওই জন্যে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নেব। ভেতরটাও বেশ সুন্দর ভাজা হবে, ওপরটাও লাল লাল হবে। কোপ্তাগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে বেশ লাল লাল করে, আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি। আর এই সময় আবার একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, উল্টে দিলে পরে আবার গ্যাসটা কমিয়ে আমি ধীরে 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 কোপ্তাগুলো ভেজে তুলব। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি তরকারিটা এবার বসিয়ে দেবো। জিরেটা ভালো করে একটু পুড়বে, তেজপাতাটাও একটু পুড়বে, তারপরে আমি আলুগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এইবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর এই মশলাটার মধ্যে রয়েছে টমেটো, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা। আর কোনো কিছু দিয়ে নিই, রান্নাটা আমি নিরামিষভাবেই করছি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে আমি জল দিয়ে দেবো। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এইবার আমি তরকারিতে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, আলুটা আমার ভাজা আছে যেহেতু, অর্ধেক তো সেদ্ধই হয়ে রয়েছে, বাকিটা সেদ্ধ হবে। আর আলুটা যখন পুরো সেদ্ধ হয়ে যাবে তখন গিয়ে আমি এর ভিতরে কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়ে খুব বেশি একটা ফোটাবো না, অল্পই ফোটাবো, না হলে পরে বেসন তো পুরো একদম ভেতরটা ঘেটে যাবে। তারপরে ঠিক নামানোর আগ দিয়ে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এই যে আমি পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দিলাম। এইবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো, কারণ কোপ্তাগুলো দিয়ে তো বেশি নাড়তে পারবো না, ওই জন্য গরম মশলাটাই আমি আগে দিয়ে দিলাম। এবার কোপ্তাটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ঘিয়ের পরিমাণটা যার যেরকম পছন্দ সে সেরকম দেবে। অনেকে আছে ঘি খুব ভালোবাসে, আবার অনেকে আছে ঘি কেউ ভালোই বাসে না। তো সেক্ষেত্রে কেউ ঘি ছাড়াও রান্না করে খেতে পারো। তবে ঘিটা দিলে কি হয়, সেন্টটা খুব ভালো আসে। যেহেতু নিরামিষ কোপ্তা কারি, ঘিয়ের ফ্লেভারটা একটু অন্য রকমের লেভেলেই টেস্ট হবে। তো এই দেখো আমার কোপ্তা কারি রেডি এদিকে। আর কোপ্তা কারির ফাইনাল লুকটা কেমন হলো সেটাও তোমাদের দেখাবো। তোমরা কিন্তু আমাকে জানিও বন্ধুরা যে আমার এই কোপ্তা কারিটা তোমাদের কেমন লাগলো। এই লিচুগুলো পরশু দিন কেনা হয়েছিল, তো পরশু দিন কেনা হয়েছিল, কালকে সারাদিন আর খাওয়া হয়নি, ফ্রিজেই রাখা ছিল লিচুগুলো। তাও কি অবস্থা দেখো, পুরো পচে একাকার হয়ে গেছে লিচুগুলো। আর পাতাগুলো শুকিয়ে মনে হচ্ছে কবেকার লিচু। পরশু দিন নিয়ে এসছে ওর বাবা, কালকে সেইভাবে আর খাওয়া হয়নি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, কারোর মনেও ছিল না। এই যে এখন লিচুগুলো বের করতেই দেখো এর কী অবস্থা। তো এখান থেকেই যেগুলো পাবো বেছে বেছে একটু খাই। দুপুরে তো প্রায় ভাত খাওয়ার টাইম হয়েই গেছে। এই লিচুগুলো কি হবে, এখন যদি না খাই তাহলে আরও পচে যাবে, নষ্ট হয়ে ফেলাই যাবে পুরোটা। রান্না বান্না তো আজকে পরে করেছি, স্নান সকালে করেছি। তো রান্না বান্না করার পরে এত গরম লেগে গেছে, তো মেয়ে বাড়িতে ছিল, তো ওকে বললাম তুই ভাতটা কি বেড়ে দিবি, তো ভাতটা আজকে বেড়ে দিচ্ছে। রোজ তো নিজের হাতে খাই বলো, একদিন যদি কেউ বেড়ে দেয় তাহলে সেই খাওয়ার মজাটাই আলাদা। আর এদিকে আমার ছোটো মেয়ে চেঁচাচ্ছে আমাকে উচ্ছে দেবে না, উচ্ছে দেবে না, আর ওর দিদি ওকে উচ্ছে দিয়ে দিয়েছে, এই নিয়েই চলছিল। তো এই যে আমাদের লাঞ্চটা রেডি, আমরা লাঞ্চটা করে নিই। এদিকে বিকেল হয়ে গেছে, এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। আমি জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম, এগুলো ভাঁজ করে নেব। তো বেশ বাইরে হাওয়া চলছে, তো ভাবলাম কি জানলাগুলো খুলে দিই, হাওয়া আসলে পরে তাও একটু গরমটা কম লাগবে। এই যে জানলাগুলো খুলে দিচ্ছি। এই যে আমি বিকেলবেলায় ছাদে চলে এসেছি, গাছগুলো আগে দেখে নিচ্ছি যে কোন গোড়াগুলো খুঁড়তে হয় না হয়। তো যা গরম পড়েছে, বিকেলে আর গাছ ফাছ খুঁড়বো না, এখন শুধু জলটা দেবো ভাবছি, দিয়ে নিচে চলে যাব।
এই যে অ্যালোভেরা গাছটা দেখো কত সুন্দর হয়েছে। ছাদে আরও অনেক অ্যালোভেরা গাছ ছিল, তো আস্তে আস্তে সব তুলে ফেলে দিয়েছি। কি করে গাছগুলো যখন অনেক বড় হয়ে যায় তখন কি হয়, টবগুলোকে সব ফাটিয়ে দেয়। আর অনেক ভরে গেছিলো ছাদের মধ্যে, যেমন আমার ছাদটা পুরো নয়নতারা ফুল গাছে ভর্তি হয়ে গেছে। এইগুলো কিন্তু আমরা সব লাগাইনি জানো তো, কিছু কিছু গাছ লাগানো ছিল আর বাকিগুলো একা একাই বীজ পড়ে পড়ে সব হয়ে গেছে। আর এই যে এই পাশে একটা সাদা ফুল গাছ, এই ফুল গাছটার নাম আমি কি জানি না, বেশ একটা একটা করে রোজই ফুল মানে ফুলগুলো ফুটছে। তো কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল। এবার আমি তাহলে গাছগুলোয় জল দিয়ে নিই। তো এই দেখো গাছগুলোয় সব আমি গাগুলো ভিজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছ এই সারা দুপুরে রোদ্দুরটা পেয়ে কেমন নেতিয়ে নেতিয়ে থাকে। আর এই আমি সন্ধ্যার আগ দিয়ে জল দিই, কোনো দিন কোনো দিন সন্ধ্যার পরে জল দিই। আর যখনই জল দিই গাছগুলো পুরো গাগুলো ভিজিয়ে দিই। আর রাত ভোর এরকম গাছটা পুরো ঠান্ডা শীতল হয়ে যায়। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠে আসি না, গাছগুলো একদম তরতাজা হয়ে ওঠে, তখন যে দেখতে কী ভালো লাগে। আর এই দেখো প্রত্যেকটা গাছে ফুল ফুটে রয়েছে, এইটাই হলো আসল শান্তি। বৃষ্টি বর্ষার তো কোনো খবর নেই, বৃষ্টি বর্ষাও হচ্ছে না যে এই গাছগুলো তুলে আবার নতুন কোনো গাছ বসানো হবে। সেই জন্যে ভাবলাম এই গাছগুলোই থাক, অন্তত গরমে ফুলগুলো তো ফুটছে। কালারিং নয়নতারাগুলো বেশ ভালোই লাগে দেখতে। আর আমার সারা ছাদ ভর্তি শুধুই নয়নতারা। আর অন্যান্য যেসব গাছপালা আছে এগুলোর প্রচুর যত্নের প্রয়োজন, যত্ন না হলে পরে ছাদের গাছ না ভালো ফুল ফুটতে চায় না। এগুলো আবার নিচে হলে কোনো ব্যাপার নেই, কিন্তু ছাদের গাছগুলোই খুব যত্নের প্রয়োজন হয়। আর গরমকাল আসলে ছাদের উপরে এসে গাছ করা খুবই মুশকিলের একটা ব্যাপার হয়ে যায়। এদিকে দেখো আমার গাছে জল দেওয়া প্রায় হয়েই গেল, এবার নিচে চলে যাব। এখনও সন্ধ্যাবাতি তো পড়েই আছে। দেখো ছাদে গাছে জল দিতে গেছিলাম, কি অবস্থা আমার, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। জল দিতে গেছি বেশিক্ষণ হয়নি, এই আধা ঘন্টা মতো হয়েছে। এই আধা ঘন্টার মধ্যে মনে হচ্ছে চান করে গেছি। আমি ওবেলা একটু মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে রাত্রেবেলায় মটরটা দিয়ে একটু ঘুগনি করে নেবো আর একটু রুটি করব। রুটি হোক পরোটা হোক যেটাই হোক একটু করে নেব। তা এই যা গরম, আমি এখন বুঝতে পারছি না যে আমি ঘুগনিটা করবো কি না আর রুটি পরোটা কিনে আনতে বলবো নাকি আমি ঘরে বসে করব। কথা বললে দেখো মনে হয় কথা বলতেই থাকে বলতেই থাকে, কিন্তু বেলা তো আমাদের জন্য বসে থাকবে না। এই প্রায় সন্ধ্যা হয়ে এসেছে এখন। আমি জামা কাপড়গুলো আগেই গুছিয়ে নিয়েছি, এখন সন্ধ্যা টন্ধা দেবো। তারপরে রাত্রে যেহেতু ভাবছি একটু ঘুগনি করব, তো সেইটার গোছ গাছও আমাকে করে নিতে হবে। ঘুগনির গোছ গাছ করে ঘুগনি করব। যদি রুটিটা করলাম ভালো, না করলে হয়তো বললাম যে একটু বাইরে থেকে কিনে নিয়ে এসো, কারণ অতিরিক্ত গরমে আর এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো দেখি কে কী খায়, সেই বুঝে তাহলে সেটা তখনই ঠিক করা হবে। তো এই যে আমাদের ঘুগনি পুরো রেডি, ঘুগনিটা রান্না বান্না হয়ে গেছে। তো এই গরমের মধ্যে ঘুগনির রান্নার ভিডিও আর আমার করা হয়নি, তো সেটা আর দেখাতে পারলাম না তোমাদের। তো ঘুগনিটা নামিয়ে নিই, একটু ঠান্ডা হোক, তারপরে তোমাদের কাছে নিয়ে আসছি যে কেমন হয়েছে।
বসো, খেয়ে বলো তো কেমন হয়েছে। গরম কিন্তু, হ্যাঁ, একটু ফু দিয়ে খাও। দারুণ। মেয়ে তো একটু খেলো, এবার নিজে একটু খেয়ে দেখি কেমন বানিয়েছি। নিজের ঘুগনি নিজে আর কি রিভিউ দেবো খেয়ে বলো। তো সারাদিনের মোটামুটি আজকে অনেক কিছুই দেখালাম, কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা জানিও। আশা করছি আরও সামনের ভিডিওগুলো আরও ভালো করতে পারবো। তো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক কমেন্ট করো।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.